আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আগামী শুক্রবার
আল্লাহর হস্তে গরিব রে দান করে যান।
হ্যাঁ
আপা আপা আমার কয়টা টাকা দান করবেন?
আহারে কি অসহায় লোক। এক কাজ করি, দান যেহেতু করবই একটা ভিডিও করে নেই, আমার একটা কন্টেন্ট হয়ে গেল।
ঠিক বলেছিস।
তুই ক্যামেরাটা অন কর।
দাঁড়া,
হ্যালো গাইস, এ পাশ থেকে ধর, ক্যামেরাটা ভালোভাবে ধরিস। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অসহায় লোক, উনি খুবই অসহায়, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করে বেড়ায়। আমি আজও বরাবরের মতো তাকে 10,000 টাকা দিব। গতকালকেও আপনারা একটি কন্টেন্টে দেখতে পেরেছেন আমি একটি অসহায় লোককে 10,000 টাকা দিয়ে তাকে সাহায্য করেছি। আসলে কি, আমার মনটা খুবই নরম, কাউকে অসহায় অবস্থায় দেখলে মানতেই পারি না। এই যে ভাই নিন, আপনাকে এই 10,000 টাকা দিলাম, আপনি এটা দিয়ে একটি হুইল চেয়ার কিনে তারপরে এখন থেকে ভিক্ষা করবেন। আহারে, জন্ম থেকেই নিশ্চয়ই আপনার পা নেই, তাই না?
না না আফা, আমি এরকম ছিলাম না, আমি আপনাকে মতো সুস্থ মানুষ ছিলাম, দৌড়াইতে পারতাম, হাঁটতে পারতাম। আমি আফা গার্মেন্টসে চাকরি করতাম। গার্মেন্টস থেকে আসার পথে একটা টাকায় ধাক্কা মারে, টাকটা আমার পায়ের উপরে দিয়ে যায়, সেই থেকে আমার পাউটা হারাই ফেলি, আমি আর চলতে ফিরতে পারি না।
আহারে কি অসহায়, এই কথাটা ক্লোজ এনে তো।
ঠিকই বলেছিস, ক্লোজ কাটলে ভিউ বেশি হয়। বলেন তো ভাইয়া, আরেকবার বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি জন্ম থেকে মানে পাকাটা?
না আফা, আমি সুস্থ সবল মানুষ ছিলাম, লাফাইতে পারতাম, দৌড়াইতে পারতাম। আমি গার্মেন্টসে চাকরি করতাম। আমি আবার সময় অফিস থেকে একটা গাড়ি আইয়া আমার ঠেঙের উপরে চড়াই।
আচ্ছা আচ্ছা হয়েছে। এই এবার ধর টাকাটা আমি দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে নগদ 10,000 টাকাই আছে। এই টাকাটা আমি গরিব অসহায় মানুষটিকে দিয়ে তার পাশে দাঁড়াতে চাই। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই নিন টাকা, আপনি অবশ্যই কিন্তু একটি হুইল চেয়ার কিনবেন।
সত্যি আফা, আপনার আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ আপনার আরো টাকা পয়সা দেখ।
আচ্ছা ঠিক আছে, এই দোয়াগুলি না আমার একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, ঠিক আছে?
আমার মনের জন্য সবাই দোয়া করবেন। আপা মনি আমার মতো অসহায় মানুষের এতগুলা টাকা দিছে, আমি এই টাকা দিয়া হুইল চেয়ার কিনবো, হুইল চেয়ার কিনা আমি ভিক্ষা করুম। আমার এই ঠান্ডার মধ্যে আর শুয়ে থাকে ভিক্ষা করা লাগবো না। আমার মনের মন খুব বালা, আমার মনের জন্য সব দোয়া করবেন। আমার মতো গরিবের এতগুলো টাকা দান করছে, আমার মনে কইছি।
হ্যাঁ, আচ্ছা তুই ফ্রেম টেম ভালো করে ধরেছিস তো?
আরে ফ্রেম ধরা তুই আমারে শিখাবি তো? সব কয়টা ভিডিও তো আমি বানিয়ে দিই, আর সব কয়টা ভিডিও কিন্তু ভাইরাল হয়।
আচ্ছা ঠিক আছে, এবার কাট কর।
কাট করছি।
দেখি টাকাগুলি কি হলো। আরে দেখি, এরকম 10,000 টাকা কখনো চোখে দেখেছিস? এই আচ্ছা দাঁড়া, এত কথা বলার সময় নেই। এই যে 100 টাকা রাখ।
আপা মনে আপনি না আমারে 10,000 টাকা দিলেন হুইল চেয়ার কেনার জন্য।
আরে সেটা তো দিয়েছি আমার কন্টেন্ট তৈরির জন্য। আমার কি ঠেকা পড়েছে নাকি? তোর মতো এক একটা ভিক্ষুককে 10,000 করে টাকা দিলে তো দুদিন পরে আমি ভিক্ষুক হয়ে যাব। এই শোন, আমার একটা কন্টেন্ট তৈরি করার ছিল, আমি করে ফেলেছি, ব্যাস আমার টাকাও আমি নিয়ে নিলাম। আর তোকে 100 টাকা দিয়েছি। সারাদিন ভিক্ষা করে তো তুই এরকম 100 টাকার নোট চোখেও দেখিস না। 2, 4, 5 টাকা, 10 টাকা, হাইস্ট 20 টাকা পাস। সেখানে আমি 100 টাকা দিলাম, তোরও উপকার হলো, আমারও উপকার হলো। এই 100 টাকা নিয়ে ভালো থাক আর আমার জন্য দোয়া করি।
আপনি একটা ঠকবাজ, আপনি ভালো মানুষ না, আপনি মানুষের কষ্ট দেন। আমার হুইল চেয়ারের স্বপ্ন দেখায় আপনি আমার 100 টাকা দিতেছেন। আল্লাহ আপনার কোনোদিন ভালো করবো না। ধরেন এই 100 টাকাও আমার লাগবো না, এটাও নিয়ে যান।
আরে
হ্যালো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি, এই মুহূর্তে আমার সাথে আছে আপনাদের সেই বিখ্যাত সেলিব্রিটি যিনি মানুষকে দান খয়রাত করেন, অথচ আপনারা কিন্তু জানেনই না যে উনি আসলে ফেক দান খয়রাত করেন। দেখেন আমি আপনাদের কাছে দেখিয়ে দেই, এই যে এই সেই মহিলা, এই সেই সেলিব্রিটি, এবং তার সাথে আরেকজন আছেন। দেখেন উনি কিন্তু ক্যামেরা ধরে রেখেছেন, অসহায় দরিদ্র মানুষদেরকে দান করবে, সেই ভিডিও সবার সামনে শেয়ার করে দিবে আপনাদের ভালো লাগার জন্য, এবং দান শেষে সেই টাকা আবার কেড়ে নিবে, সেটা একটা কন্টেন্ট বানিয়ে আপনাদের আমাদের সামনে ভালো সাথে নাটক করছে।
হ্যাঁ রাবিশ, পাগল হয়ে গেছেন নাকি আপনি? আপনি আমার অনুমতি ব্যতীত আমাকে ভিডিও করছেন কেন?
ও, আমি কেন মানুষকে এইসব কথা লাইভে বলছি তাই না? শুনুন, আপনিও যেভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করে মানুষদেরকে শেয়ার করে দেখান যে আপনি দান করছেন, আপনাদের এই বিষয়টা তো দেখা উচিত যে দান করার পরে সেই টাকা যে আবার অসহায় দরিদ্রদের কাছ থেকে আপনারা টাকাটা ছিনিয়ে নেন, সেইটা কি জনগণের দেখার কোনো উচিত নাই? এটা আমি জনগণকে আজকে দেখাবো যে আপনারা যে এই টাকা পয়সা দান করার নামে এই সমস্ত অভিনয় করছেন, নাটক করছেন, নিজে টাকা ইনকাম করছেন, অথচ অসহায় দরিদ্রদের সাথে ছলনা করছেন, এটা জনগণের দেখার দরকার, জনগণের বোঝা দরকার।
আহা প্লিজ আপনি থামুন। আমি তো তাকে টাকা দিয়েছিলাম কন্টেন্টের জন্য, বেশ আমার কন্টেন্ট তৈরি হয়ে গেছে তাই আমি টাকাটা নিয়ে নিয়েছি, তাই বলে আপনি এভাবে ভিডিও করবেন?
হ্যাঁ হ্যাঁ, লাইভ করবো না কি করব, ভিডিও অবশ্যই করব। আপনারা যেমন অসহায় দরিদ্র মানুষদেরকে টাকা দিয়ে অসহায় দরিদ্রদের মানুষের স্বপ্ন ভেঙে দেন, আমিও আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে চলেছি আপনারা কিভাবে মানুষের সাথে প্রতারণা করেন, সেই মুখোশটা আমি সবার সামনে খুলে দেওয়ার জন্য এসেছি।
আহ প্লিজ থামুন তো।
এই কাকে থামতে বলছেন? আমি কেন থামবো? আপনারা থামেন। শুনেন, আপনারা যে ভিডিও করে দান করেন সেটা হতে পারে অভিনয়, কিন্তু অসহায় দরিদ্ররা যে দোয়াটা করে সেটা কিন্তু অভিনয় না, সেটা কিন্তু খাস দিল থেকে করে। আর হ্যাঁ, একটা কথা ভালোভাবে মাথায় রাখবেন, এই অসহায় দরিদ্র মানুষেরা যদি খাস দিল থেকে আপনাদের নামে বদদোয়া করে না, আপনারা ধ্বংস হয়ে যাবেন। এই যে আজকে সেলিব্রিটি হয়েছেন, এক ইঞ্চি পরিমাণ মানুষের সামনে থাকতে পারবেন না, মানুষ আপনাদেরকে দেখলে থুথু দিবে।
ঠিকই বলেছেন, সত্যিই তো আমরা অসহায়ত্বের মন নিয়ে খেলা করি, আমাদের এটা উচিত না। সত্যি আমি হয়তো বা টাকা দেওয়ার নামে তার সাথে অভিনয় করেছি, কিন্তু উনি তো মন থেকে খাস দিলে আমার জন্য দোয়াই করেছিল, যেটা আমি লাখো কোটি টাকা দিয়ে ওনার কাছ থেকে কিনতে পারবো না। ওনারা চাইলেও তো আমার নামে অভিশাপও দিতে পারে, যেটা আল্লাহর পক্ষ থেকে আমার উপর গজব করবে। আমরা এসব ভুল করি। আসলে আল্লাহ তাআলা আমাদের মতো বড় লোক বানাই তো এরকম অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য, আর আমরা কিনা অসহায়দের মন নিয়ে খেলা করি। I am sorry ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনি আমার চোখ খুলে দিয়েছেন। ভাইয়া এই যে 10,000 টাকা, এটা আপনি রেখে দিন। আপনি আপনার জন্য একটা হুইল চেয়ার অবশ্যই কিনবেন, আর পারলে আমাকে ছোট বোন মনে করে ক্ষমা করে দিন।
না না আপা, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এতেই আমি খুশি।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন ভাইয়া।
আচ্ছা।
আসি।
ঠিক আছে।